বিকাশ অ্যাপসে নতুন গেমস, বিকাশ অ্যাপসে গেমস খেলে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে A to Z জানতে পারবেন। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও হবে। যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন আপনারা জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, কখনো ফেক ভিডিও আপলোড করি না। তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে A to Z continue করতে থাকুন। আপনারা বিকাশ অ্যাপসে গেমস খেলার জন্য যে কাজটি করবেন, আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনার যে কাজটি করতে হবে, নিচের দিকে আপনি স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন গেমস নামে অপশন, গেমসে ক্লিক করবেন। এখানে দেখুন কিন্তু অনেকগুলো গেমস কিন্তু এখানে বর্তমানে চলতেছে। আমি আপনাকে আজকে যে গেমসের কথা বলবো, আপনারা এই যে কার্ড 2048 এটার উপর ক্লিক করবেন। নিচে ঠিক আছে দিয়ে দিলাম। ঠিক আছে বাটনে ক্লিক করার পর আপনার সরাসরি গেমসে আমাকে নিয়ে আসবে। এই যে দেখুন প্রতিদিন নতুন নতুন গেমস আর রিওয়ার্ড প্লে, ঠিক আছে। এখানে প্লে বাটন আছে, আপনারা প্লে বাটনে ক্লিক করতে পারেন। আপনার গেমসে প্রবেশ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমি আপনাকে একটু ক্লিয়ারলি দেখাই, নাহলে কিন্তু আপনারা বুঝবেন না। এখানে দেখুন আপনি কিন্তু 5000 টাকা জিতে নিতে পারবেন র্যাঙ্ক 1-এ থাকলে, 2-এ থাকলে 3000, 3 থেকে 5-এর মধ্যে থাকলে 1500 এবং 6 থেকে 10-এর মধ্যে থাকলে 500 টাকা কিন্তু এখান থেকে আপনারা জিতে নিতে পারবেন। তারপর এখানে কিন্তু আপনার সর্বমোট পুরস্কার হিসাবে এখানে দেওয়া আছে 15,000 টাকা, ঠিক আছে, 15,000 টাকা। এখানে পার্টিসিপেট করছে 65 জন। এখনও সময় আছে 43 দিন 3 ঘন্টা 26 মিনিট 7 সেকেন্ড, ঠিক আছে। এই সময়ের মধ্যে আপনাকে কিন্তু 1 থেকে 10 নম্বর র্যাঙ্কিংয়ের মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে উইনার হতে পারবেন, তা না হলে কিন্তু পারবেন না। আশা করি আপনারা এখন গেমসে প্রবেশ করার জন্য এখানে প্লে নাও অপশন দেখতে পাচ্ছেন, প্লে নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে যে কাজটি করতে হবে, পিন নাম্বারটা দিয়ে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার 100 টাকা পেমেন্ট হয়ে যাবে এবং আপনারা গেমসে অনায়াসে প্রবেশ করতে পারবেন এবং খেলতে পারবেন। এখন অনেকেই বারবার প্রশ্ন করেন যে আমি যদি উইনার হই টাকাটা কিভাবে পাবো। এই সময়ের মধ্যে আপনি যদি র্যাঙ্ক 1 থেকে 10-এর মধ্যে থাকেন, মানে সর্বশেষ সময়, সর্বশেষ মিনিট এবং সর্বশেষ সেকেন্ড এর মধ্যে আপনি যদি র্যাঙ্ক 1 থেকে 10-এর মধ্যে থাকেন, তাহলে কিন্তু আপনারা পুরস্কার পাবেন।
আপনারা যারা ভিডিওটা A to Z continue করছেন, যদি কোথাও কোনো রকমের কোনো সমস্যা হয় এবং ফুল ভিডিও ওয়াচ করে যদি কোনো জানার বা বোঝার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।